আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি রান্না করব ব্রয়লার মুরগি দিয়ে নতুন আলু দিয়ে ঝোল। তো আমি একটা বাজার থেকে একটা মুরগি আনিয়ে নিয়েছি, আর এই মুরগিটা প্রায় 2 কেজি 200 গ্রামের মতো। তো প্রথমে আমি মুরগিটা ভালো করে কেটে নিচ্ছি, কারণ কয়েকদিন যাবৎ আমার মাছের ভিডিওটা একটু বেশি দেওয়া হচ্ছে, মাংসটা একটু কম রান্না করা হচ্ছে, আর আমার বাচ্চাদের খাবার খেতে খুবই সমস্যা হয়ে যাচ্ছে, কারণ ওরা মাছ খেতে পারে না। তাই চিন্তা করলাম আজকে একটু এই মাংসের ভিডিওই করব। তো প্রথমে আমি ব্রয়লার মুরগিটাকে সুন্দর করে কেটে নেব। আর মুরগির মাংসটা মোটামুটি আমাদের ঘরে সবাই পছন্দ করে, আর মাছ শুধু আমি আর আমার শাশুড়ি খাই, আর অন্য কেউই খায় না। আমাদের ভাইও বেশি একটা পছন্দ করে না মাছ, মানে কাটার জন্য খেতে পারে না আর কি। কাটা মাছে তার কোনো খুব সমস্যা, শুধু চিংড়ি মাছটা খেতে পারে, আর কোনো মাছ তেমন একটা খেতে পারে না। যাই হোক, আমি এখানে মুরগিটা কেটে নেব। এই যে মুরগির মাংসটা আমার কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই দিকে আমি কিছু শাক নিয়ে বসে পড়ছি। আর এটাকে আমরা কলই শাক বলি, এটাও কলই শাক প্রজাতির একটা শাক। অনেকে তোমরা এটাকে মটরশুঁটি শাক নামে চিনো। তো আমরা এটাকে কলই শাক বলি, মানে বড় কলই শাক বলি। আর যেই শাকটা আমরা একদম ছোট ছোট করে কাটি, মানে ঝিরিঝিরি করে, ওইটাকে আমরা ছোট কলি বলি।
আর এই শাকটার ভিতরে যে মটরশুঁটি যে হয় না, ওইটাই এই শাক। আর এই শাকটা খেতে খুবই মজা। তো আমি এটাকে আজকে সিম দিয়ে লড়া লড়া করে ভাজি করব। আর অনেকে এটা মাছ দিয়ে ঝোল রান্না করে খায়, মানে এটা দুই রকমভাবেই খাওয়া যায়, শাক রান্না করে খাওয়া যায়, আবার মাছের ঝোল করেও খাওয়া যায়। তো দুইভাবেই খুব মজা লাগে। আর তোমরা কে কে এই শাক খাইছো বা তোমাদের কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আমি এখানে শাকগুলো কেটে নেব। এই যে দেখো, আমি শুধু শাকের আগাগুলোই নিচ্ছি, আর শক্ত যে শাকটা আছে পেছনের ওইটা আমি ফেলে দিচ্ছি। আমার শাকটা কাটা হয়ে গেছে মোটামুটিভাবে। তো আমি এদিকে চুলায় একটা কড়াই বসাই দিছি, আর তাতে দিয়ে দিছি পরিমাণ মতো তেল। তো প্রথমে আমি নুন হলুদ মাখানো মুরগির মাংসটা ভেজে নেব। আর মুরগির মাংসটা একটু ভেজেই রান্না করলে আমার কাছে ভালো লাগে। এর আগেও কয়েকটা ভিডিও দিছি, আমি বলছি তোমাদের। তো আমি এখানে মুরগির মাংসটাকে খুব ভালো করে ভেজে নেব। তো আমার মাংসগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। উল্টে পাল্টে আর একটু ভালো করে ভেজে নেব। আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি মাংসগুলো তুলে নেব। আর এই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। এই যে আলুগুলো দিয়ে দিলাম, এবার এই আলুগুলোকে আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই একই তেলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি মাংসটা রান্নার জন্য। তো পেঁয়াজ কুচিটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব আদা রসুন বাটা 1 টেবিল চামচ। আর এই আদা রসুনটাকে আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব।
আমার আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দেব মশলা কষানোর জন্য। এবার একে একে সবগুলো মশলার উপকরণ দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো নুন। এবার সবগুলো মশলার উপকরণ আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, হয়নি আর কি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দারচিনি এলাচ। খুব ভালো করে এবার কষিয়ে নেব। এই যে আমার কষানোটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আলু আর ভেজে রাখা মাংসগুলো। এবার খুব ভালো করে আলু আর ভেজে রাখা মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালো করে কুক করব প্রায় 10 মিনিটের মতো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। আমার ঝোলটা প্রায় শুকিয়ে গেছে, মানে ঠিকঠাক হয়েছে আর কি। এই পরিমাণ ঝোলটা আমি রাখবো। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এবার একটু নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনে পাতা কুচিটা অপশনাল, তোমরা না দিলেও পারো, কিন্তু আমার ভালো লাগে ঝোলের মধ্যে এইভাবে ধনেপাতা দিয়ে রান্না করলে। তো আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো আলু দিয়ে মুরগির ঝোলটা কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও অনেক মজা লাগে। তো তোমরা কে কে এরকম ধনেপাতা দিয়ে মুরগির মাংস ট্রাই করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আমি তোমাদের অনেকেরই কন্টেন্ট দেখি, অনেকেই তোমরা দেখি ধনেপাতাটা ব্যবহার করো, তো আমারও ভালো লাগে, তাই আমি দিয়েছি। আর এইদিকে আমি কড়াইটা আবার বসাই দিছি শাকটা রান্না করার জন্য। তো দিয়ে দিলাম আমি শাক, আর এবারে আমি দিয়ে দেব সিম। আমি সিম দিয়ে শাকটা রান্না করব। আর দিয়ে দেব আমি স্বাদ মতো নুন। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দিলাম। এই যে আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এবার এই একই কড়াইতে আমি দিয়ে দিলাম তেল শাকটা বাগার দেওয়ার জন্য। আর এই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি। এবার পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে খুব ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করব, তারপরে নামিয়ে নেব।
এই যে দেখো, আমার সিম দিয়ে শাকটা রান্না কমপ্লিট। আর এইভাবে শাক লড়া লড়া করে রান্না করলে খেতে খুব মজা লাগে, তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।